আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সমিতি কিপারের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল্লাহ আল মামুন। আমাদের সমিতি কিপার সফটওয়্যারে সম্প্রতি একটি আপডেট নিয়ে আসা হয়েছে, সেটি হচ্ছে File Management. দেখা যাচ্ছে অনেক সময় সমিতির বিভিন্ন ডকুমেন্ট যেমন ট্রেড লাইসেন্স বা ব্যবসায়িক বিভিন্ন নথি, এগুলো সংরক্ষণ করার প্রয়োজন পড়ে। এই বিষয়টি মাথায় রেখে সমিতি কিপার সফটওয়্যারে File Management বা নথি ব্যবস্থাপক হিসাবে একটা অপশন রাখা হয়েছে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি আমাদের সফটওয়্যারে লগ ইন করে নিলাম। লগ ইন করার পরে আপনারা প্রাইমারি মেনুতে ক্লিক করবেন। প্রাইমারি মেনু থেকে ফাইল ম্যানেজার, ফাইল ম্যানেজারে ক্লিক করার পরে দেখবেন এখানে আপলোড আ নিউ ফাইল একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা ফাইলের নাম দিবেন। ফাইলের নাম দেওয়ার পরে দেখুন এখানে ডিরেকশন দেওয়া আছে আপনারা কি কি ফাইল আপলোড করতে পারবেন। এখানে ইমেজ ফাইল আপলোড করতে পারবেন, পিডিএফ ফাইল আপলোড করতে পারবেন, ডকুমেন্ট ফাইল এবং জিপ আকারে কোনো ফাইল আপলোড করতে পারবেন। আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন, drag and drop a file here or click, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যে প্রয়োজনীয় ফাইল বা ফটো বা ডকুমেন্ট এখান থেকে সিলেক্ট করে ওপেন করবেন। ওপেন করার পরে আপনার ব্রাঞ্চ নির্ধারণ করবেন। তারপরে যদি কোনো নোট রাখার দরকার পড়ে তাহলে আপনারা বিস্তারিত নোট রাখবেন, রেখে সেভ চেঞ্জেস এই অপশানটিতে ক্লিক করবেন, তাহলে আপনাদের ফাইলটি আপলোড হয়ে যাবে। দেখুন আমাদের ফাইলটি সাকসেসফুলি অ্যাড হয়েছে। পরবর্তীতে আপনাদের যখন এই ডকুমেন্টটি প্রয়োজন পড়বে বা এটি দেখতে চাবেন, সেক্ষেত্রে আপনাদের যে অ্যাকশন কলাম ডান সাইডে অ্যাকশন কলামে ক্লিক করবেন, এখান থেকে ডাউনলোড অপশন পাবেন, ডাউনলোড করে ওই ফাইলটা দেখতে পারবেন। আপনারা যেখানে ডাউনলোড করতে চাচ্ছেন সেটার লোকেশন সেট করবেন, করে সেভ ক্লিক করবেন। এখান থেকে দেখুন আমাদের ফাইলটি ডাউনলোড সফল হয়েছে, এখানে ক্লিক করবেন, করলে ফাইলটা আপনারা দেখতে পাবেন। আমি আরেকটি ফাইল আপলোড করে দেখাই, সিস্টেমটা বাংলাতে করে নেই। প্রাইমারি মেনু, এখান থেকে প্রাথমিক, প্রাথমিক থেকে নথি ব্যবস্থাপক এই অপশানটিতে ক্লিক করবেন। নতুন নথি সংযুক্ত করুন, এখানে নথির একটা নাম দিবেন। নাম দেওয়ার পরে আপনারা এখান থেকে ক্লিক করে আপনাদের যে প্রয়োজনীয় নথি সেটাতে ক্লিক দিবেন, দিয়ে ওপেন অপশনে ক্লিক করবেন।
পরিবর্তন সংরক্ষণ করুন এই অপশনটিতে ক্লিক করবেন। দেখুন আমাদের নথি সংযুক্তি সফল হয়েছে। আমি পরবর্তীতে একটি পিডিএফ ফাইল আপলোড করলাম। এখান থেকে আপনারা এটা ডাউনলোড করে দেখতে পাবেন। খুবই সিম্পল একটি বিষয়। আর এগুলো যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আমাদের সাপোর্টের নাম্বারে কল করবেন। আমাদের সাপোর্টের নাম্বারগুলো সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত অ্যাক্টিভ থাকে। আপনারা চেষ্টা করবেন অফিস টাইমে যোগাযোগ করার জন্য। ভালো থাকবেন সবাই। সমিতি কিপারের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।